হ্যালো বন্ধুরা, Barnali kitchen and lifestyle vlog-এ তোমাদের আরও একবার welcome. আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। কী কী উপকরণ লাগছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কী কী মশলা লাগছে, যেমন আদা ও রসুন বাটা, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, তেজপাতা আর একটু গোটা গরম মশলা। এবারে ভাই একটা এঁচোড় গাছ থেকে কেটে নিল। দেখো গাছে অনেকগুলো এঁচোড় হয়েছে। আটাটা ঝরতে দেওয়ার জন্য রেখে দিয়েছে। আর এবার দেখো তোমাদের একটু দেখাচ্ছি যে কতগুলো এঁচোড় হয়েছে। অন্য বছর একটু বেশি হয়, তো এবছর খুব বেশি হয়নি, তবে খাওয়ার মতো মোটামুটি হয়েছে। তো দেখো উপর দিকেও কতগুলো আছে, এদিকেও আছে, সাইডের দিকে, আরও এই সামনের দিকটা, এখানে এই তিনটে আছে। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। দেখো মা প্রথমে এঁচোড়টি কেটে নিচ্ছে, তো তোমরা দেখতে থাকো। দেখো এঁচোড়টা সবে হালকা হালকা দানা হয়েছে। তো এঁচোড় কাটা ভীষণই ঝামেলা, আমি তো এঁচোড় কাটতে পারি না, মা কাটছে। তো তোমাদের কার কার এঁচোড় ভালো লাগে, এরকম দানাওয়ালা এঁচোড় কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আঠাটা ভীষণ বেরোচ্ছে, কারণ কি এ তো একদম টাটকা এঁচোড় গাছ থেকে কাটা, আর এঁচোড়ে এমনি এমনি আঠা বেরোয়, তো এর আঠাটা একটু বেশি বেরোচ্ছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো এটা হলো আমার মা, আমি হালকা করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো জলের মধ্যে এবার এঁচোড়গুলো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিল। দেখো এঁচোড়গুলো পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেছে, জলে দিয়ে দিয়েছি। এবারে এঁচোড়টাকে একটু ভাপিয়ে নেবে। তো কড়ার মধ্যে জল দিয়ে এঁচোড়টাকে দিয়ে দিল, অল্প করে একটু সিদ্ধ করে নেবে। কড়াইয়ের মধ্যে সব এঁচোড়গুলোকে দিয়ে দিল। এবারে এঁচোড়টাকে একটু অল্প করে সিদ্ধ করে নেবে। তো এঁচোড়টা সিদ্ধ হয়ে এসেছে, এবারে এঁচোড়টাকে ঢেলে নেবে, নিয়ে দানা আর এঁচোড়গুলোকে আলাদা করে নেবে। দেখো এঁচোড়গুলো আলাদা করে নিয়েছে, আর এখানে আছে দানা। দানাগুলো খুবই ভালো খেতে লাগে।
এবার এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে এবার আমি ছাড়িয়ে নেবো। চিংড়ি মাছগুলো খুব একটা বড়ও না, খুব একটা আবার ছোটও না, তো একেবারে টাটকাই ছিল। এবার আমি চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। তো আমার চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে রান্নাটা স্টার্ট করবে। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেবে। চলো দেখে নাও। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। দিয়ে এবারে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেবে। এবারে চিংড়ি মাছগুলোকে তুলে নেবে। তো চিংড়ি মাছ ভাজাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে এবারে দিয়ে দেবে আলু। তো আলুগুলো দিয়ে দিয়েছে। এবার আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এঁচোড় দেবে। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার এঁচোড় চিংড়ি প্রিয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। প্রথমে আলুগুলো দিয়ে দিয়েছে। আলুগুলো একটু ভাজা ভাজা হতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো পরিমাণ মতো লবণটা দিয়ে আবার একটু ভেজে নেবে। তো চলো এবারে এঁচোড়গুলো দিয়ে দিল। তো এঁচোড়গুলো দিয়ে এবারে একসাথে খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে, তারপরে বাদ বাকি মশলাগুলো দেবে। তো এঁচোড়টা দিয়ে এবারে নেড়ে নিচ্ছে একটু ভালো করে, সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। দেখো।
দেখো এখানে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিল, দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবে।
এবারে রসুন বাটাটা দিয়ে দিল। তো রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবে। দেখো রান্না নিয়ে কিছু বলার নেই, কারণ রান্নাটা যে যার নিজস্ব ব্যাপার, যে যেরকমভাবে করে সেটা তার ব্যাপার। তবে আমার মা যেমনভাবে এঁচোড়টি রান্না করলো আমি তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে পুরো ভিডিওটা দেখে। আর দেখো এবারে দানাগুলো দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিল হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
এবারে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেবে। তো দেখো এবারে টমেটো কুচিটাও দিয়ে দিল, আর দিয়ে দেবে আদা বাটা। দিয়ে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবারে দেখো মশলার জলটা দিয়ে দিল। দিয়ে এবার আর একটু কিছুক্ষণ কষিয়ে নেবে। তো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবে। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে দিল। খুব একটা বেশি জল দেবে না, খালি সিদ্ধ হওয়ার মতো একটু জল দেবে। দেখো খুব বেশি জল দেয়নি, মোটামুটি সিদ্ধ হওয়ার মতো জল দিয়েছে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিল। দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নেবে। দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে একটু ঢাকা দিয়ে দেবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেওয়ার পর দেখো প্রায় ফুটে এসেছে, তরকারিটা হয়েও এসেছে। তাই ঘরে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিল। তরকারিটি প্রায় রেডি হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিল গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপরে রান্নাটি রেডি হয়ে যাবে।
রেডি হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ি রেসিপি। মায়ের হাতে বানানো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা একটু সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, ছিলাম, সবসময় থাকবো যতটুকুনি পারবো। তোমরা একটু পাশে থেকো। দেখো পুরোপুরি তরকারি নামিয়ে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। টাটা, ভালো থেকো সবাই।